তো বন্ধুরা, আমরা পেরেছি, ফাইনালি আমরা একটা ইউটিউব চ্যানেল ওপেন করেছি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আচ্ছা, এত খুশি হওয়ার কি আছে রে?
হ্যাঁ বন্ধুরা, 2 বছর ধরে শুধু ভেবেই যাচ্ছিলাম যে ইউটিউব করবো ইউটিউব করবো, ফাইনালি আজকে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেই ফেলেছি।
কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন দাদা।
আরে
কি হলো?
ইংরেজিতে বলছিস কেন? তুই বাঙালি আছিস তো বাঙালি তো বল।
এটা কি ধরনের পাগলামি?
বন্ধুরা, এটা আমাদের প্রথম ভিডিও, তো সব কিছু শুরুতে যেমন নার্ভাস লাগে,
Oh my God.
আমরাও নার্ভাস আছি, কিন্তু ডার্কি মাকি যেহেতু এটা আমাদের প্রথম ভিডিও, তো সবারই যেমন ক্যামেরার সামনে এসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু বলার একটা ভয় থাকে, যেমন আমারও কিন্তু অবভিয়াসলি এখন ফাটছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিছু বলার। তো আমরা ঠিক করেছি সবাই মিলে একটা ছোট্ট করে আমরা ইন্ট্রো দেব।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
তো আমাদের প্রথম প্রতিযোগী আমাদের গেমার বয় অমিত।
আরে বন্ধু যে কি খবর? আমার নাম অমিত, আমি সারাদিন গেম খেলি, আড্ডা মারি। এই মার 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 মার।
এদেরকে নিয়ে ভিডিও বানাবো।
কি বলছিস তুই?
বন্ধুরা, আজকে তোমরা আমাদের প্রথম স্যাম্পলকে দেখেই ফেললে। এবার আজকে আমাদের দ্বিতীয় স্যাম্পল আছে আমাদের ফটোগ্রাফার। ফটোগ্রাফার ভাই, একটু উঠে তোমার ইন্ট্রোটা দিয়ে দাও ক্যামেরার সামনে।
আমার নাম পুষ্পেন্দু, আমি ফটোগ্রাফি করতে ভালোবাসি, আর এই হচ্ছে আমার ক্যামেরা। ভাই তোর একটা ছবি তুলে দেবো? পয়সা দিবি তো?
না ভাই, এখন ছবি তোলা তো।
একটু হাসেন।
বন্ধুরা, তো তোমরা আমাদের সেকেন্ড স্যাম্পলকেও দেখে ফেললে আজকে। তো আজকে আমাদের থার্ড স্যাম্পল আছে আমাদের বিজনেসম্যান।
আরে ভাই, ওকে 2 লাখ না, ওকে 5 লাখ দিয়ে ওর মুখটা বন্ধ করা।
ডিমান্ড ভাই, ডিমান্ড। ভাই, তোমার ইন্ট্রোটা একটু দিয়ে দাও।
হ্যালো, আমি একজন বিজনেসম্যান। আমার কাছে হচ্ছে সময়ের মূল্য বেশি, কারণ আমি সব কিছুতে প্রফিট খুঁজি, আমি প্রফিট ছাড়া কিছু বুঝি না। আমার এসবের জন্য এখন টাইম নেই, তুমি আসতে পারো।
ভাই, সময় এখন সময় টাকা, আর টাকা সময়।
খালি মাল কামামু।
বন্ধুরা, আজকে তোমরা আমাদের সমস্ত স্যাম্পলকে দেখলে, তো আজকে আমি হচ্ছি তোমাদের সামনে লাস্ট স্যাম্পল, সন্দীপ।
আরে ভাই, তুই ফার্মাসিস্ট না? তুই এখানে কি করছিস? ওষুধ দিবি যা।
হ্যাঁ ভাই, ওষুধ দিয়েই এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা একটা ফাঁকা জায়গায়, কেউ লোকজন নেই, কারণ আমি এখানে এসেছি কারণ আমার ক্যামেরাতে ভয় আছে। তো যেভাবে তোমরা কেউ ভাবছো যে আমরা ভিডিও বানাবো কিন্তু বানাতে পারছি না, লোকজন আছে আশেপাশে, ভয় লাগবে ভিডিও বানাতে, তো এটা আমাদের ভিডিও কাটানোর জন্য, ভয় কাটানোর জন্য আমরা এই ভিডিওটা করছি। তোরা কি ভেবেছিস ভাই আমার ভয় নেই? আমার এখন ফাটছে অলরেডি। এই যে ভিডিওটা তোরা দেখছিস, এই শটটা নিতে আমার প্রায় 30 বার টেক করতে হয়েছে। তো সবাইকে আমি একটা অ্যাডভাইস দিচ্ছি, তোরা ভাই যারা ভিডিও বানাতে চাস বানা ভাই, আমি যদি ভিডিও বানাতে আসতে পারি, আমার পার্সোনাল লাইফ একটা আলাদা আছে, আমি যদি আসতে পারি তুই কেন পারবি না? মন খুলে ভিডিও বানা ভাই। আমরা এই চ্যানেলটিতে আমরা সপ্তাহে কন্টেন্ট রাখার চেষ্টা করব এবং সবাইকে হাসানোর চেষ্টা করব এবং মোটিভেশন দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের মতো নতুন ক্রিয়েটার আছো তারা সবাই আমাদের চ্যানেলটাকে ফলো করে নাও। আমি যখন 30 বার টেক নিয়ে ভিডিও বানাতে পারছি, তো তোরা কেন পারবি না ভাই? তোরা 5 বার টেক করে বানা, ভিডিও ছাড়।
হ্যালো গাইস,
যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে সবাই মিলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবে। ইয়া, মিলতে हैं নেক্সট ভিডিও মে।
ঠোকো।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা।